আমার গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উনি একটা মাদ্রাসা করেছিলেন, যেই মাদ্রাসা এখনো পর্যন্ত ইরাকের জমিনে বিদ্যমান।
আমার গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা উনি একটা মাদ্রাসা করেছিলেন, সেই মাদ্রাসা এখনো পর্যন্ত ইরাকের জমিনে বিদ্যমান।
যেই জায়গার মধ্য থেকে পৃথিবীর বিখ্যাত বড় বড় ওলামায়ে কেরামরা বাইর হয়, ওই গাউসে পাকের মাদ্রাসার মধ্যে একজন গর্ভধারিণী মা ওনার সন্তানকে নিয়ে গাউসে পাকের দরবারে আগমন করতেছে।
সেই জায়গার মধ্যে থেকে পৃথিবীর বিখ্যাত বড় বড় ওলামায়ে কেরামরা বাইর হয়। ওই গাউসে পাকের মাদ্রাসার মধ্যে একজন গর্ভধারিণী মা ওনার সন্তানকে নিয়ে গাউসে পাকের দরবারে আগমন করতেছে।
এমন টাইমে রাস্তার মধ্যে গাউসে পাকের একজন খাদেম তার জিজ্ঞাসা করে, মা গো মা, আপনি আপনার সন্তানটারে নিয়ে কোন জায়গার মধ্যে যাইতেছেন?
এমন টাইমে রাস্তার মধ্যে গাউসে পাকের একজন খাদেম তার জিজ্ঞাসা করে, মা গো মা, আপনি আপনার সন্তানটারে নিয়ে কোন জায়গার মধ্যে যাইতেছেন?
বলে, আমি আব্দুল কাদের জিলানীর জবানের মধ্যে বলতে শুনেছি, উনি বলেছেন দুনিয়ার জমিনের মধ্যে কোনো মা যদি মারা যায়, কোনো বাবা যদি মারা যায়, আম্মা আব্বা মারা যাওয়ার পরে কোনো মা বাবার সন্তান যদি লাশটারে সামনে নিয়ে জানাজার নামাজ পড়াইবার লাগে দাঁড়াইয়া যায়, আমার আল্লাহ তাআলা জানাজার নামাজটা শেষ হওয়ার আগে ওই মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়।
বলে, আমি আব্দুল কাদের জিলানীর জবানের মধ্যে বলতে শুনেছি, উনি বলেছেন দুনিয়ার জমিনের মধ্যে কোনো মা যদি মারা যায়, কোনো বাবা যদি মারা যায়, আম্মা আব্বা মারা যাওয়ার পরে কোনো মা বাবার সন্তান যদি লাশটার সামনে নিয়ে জানাজার নামাজ পড়াইবার লাগে দাঁড়ায়া যায়, আমার আল্লাহ তাআলা জানাজার নামাজটা শেষ হওয়ার আগে ওই মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়।
জবানটা খুইলা উচ্চ কণ্ঠে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
জবানটা খুইলা উচ্চ কণ্ঠে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
গাউসে পাক ওনার এক মজলিসে ওয়াজ করছে, কিতাবের নাম আল ফাতহুর রব্বানি ওয়াল ফাইজুর রহমানি, গাউসে পাকের নিজের লিখিত কিতাব।
গাউসে পাক ওনার এক মজলিসে ওয়াজ করছে, কিতাবের নাম আল ফাতহুর রব্বানি ওয়াল ফাইজুর রহমানি, গাউসে পাকের নিজের লিখিত কিতাব।
মারহাবা কন্যা। গাউসে পাক ওয়াজ করছে যে দুনিয়ায় কোনো মা মারা যায়, কোনো বাবা মারা যায়, আর ওই মা বাবার যদি কোনো সন্তান থাকে, যেই সন্তান মা বাবা মারা যাওয়ার পরে জানাজার নামাজটা পড়াইতে পারবো, ওই ফুতে যদি মা বাবার লাশটা সামনে রাইখা যদি তার জানাজার নামাজে দাঁড়ায়, আল্লাহু আকবর বলে দাঁড়াইছে, প্রথম তাকবীর দিয়া সানা পড়ছে, দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবর বলে দিছে, দ্বিতীয় তাকবীর দিয়া দুরূদ শরীফ পড়ছে, দুরূদ শরীফ পড়ার পর তৃতীয় তাকবীর দিছে, দেওয়ার পর মৃত ব্যক্তির জন্য যেই দোয়া ওই দোয়া করছে, করে চতুর্থ তাকবীর দিছে, দিয়ে সালাম ফিরাইব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা কন্যা। গাউসে পাক ওয়াজ করছে যে দুনিয়ায় কোনো মা মারা যায়, কোনো বাবা মারা যায়, আর ওই মা বাবার যদি কোনো সন্তান থাকে, সেই সন্তান মা বাবা মারা যাওয়ার পরে জানাজার নামাজটা পড়াইতে পারবো, ওই পুঁতে যদি মা বাবার লাশটা সামনে রাইখা তার জানাজার নামাজে দাঁড়ায়, আল্লাহু আকবার বলে দাঁড়াইছে, প্রথম তাকবীর দিয়া সানা পড়ছে, দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে দিছে, দ্বিতীয় তাকবীর দিয়া দুরূদ শরীফ পড়ছে, দুরূদ শরীফ পড়ার পর তৃতীয় তাকবীর দিছে, দেওয়ার পর মৃত ব্যক্তির জন্য যেই দোয়া ওই দোয়া করছে, করে চতুর্থ তাকবীর দিছে, দিয়ে সালাম ফিরাইব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গাউসে পাক কয়, দ্বিতীয় সালামটা ফিরানোর আগে আমার আল্লাহ ওই মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়।
গাউসে পাক কয়, দ্বিতীয় সালামটা ফিরানোর আগে আমার আল্লাহ ওই মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
হে আমার বড় লক্ষ্মীপুর এলাকার মা বোনেরা গো, হে আমার মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, এই বড় লক্ষ্মীপুর এলাকায় একটা মাদ্রাসা হইছে।
হে আমার বড় লক্ষ্মীপুর এলাকার মা বোনেরা গো, হে আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, এই বড় লক্ষ্মীপুর এলাকায় একটা মাদ্রাসা হইছে, এই মাদ্রাসা সাধারণ মাদ্রাসা মনে কইরা টিনের ঘর মনে কইরা ফালাইয়া রাখেন না।
এই মাদ্রাসা সাধারণ মাদ্রাসা মনে কইরা, টিনের ঘর মনে কইরা ফালাইয়া রাইখেন না। এই মাদ্রাসাটারে যত বড় বানানো যায়, যত সুন্দর বানানো যায়, আরো যত বেশি ছাত্র বাড়ানো যায়, ওইটার চেষ্টাটা আপনারা করবেন।
এই মাদ্রাসাটারে যত বড় বানানো যায়, যত সুন্দর বানানো যায়, আরো যত বেশি ছাত্র বাড়ানো যায়, ওইটার চেষ্টাটা আপনারা করবেন।
বলে হুজুর কেন?
বলে হুজুর কেন?
কারণ আপনার একটা ছেলেরে যদি মাদ্রাসায় পড়ান, আপনার একটা নাতিরে যদি মাদ্রাসায় পড়ান, ওই ছেলে আর নাতি যদি আপনারা জানাজার নামাজটা পড়ায়, আল্লাহ কি গাউসে পাকের কথা মোতাবেক আপনার নাতি আপনার ছেলের দোয়ার বরকতে আপনার কবরের আযাব মাফ করতে পারে কি পারে না?
কারণ আপনার একটা ছেলের যদি মাদ্রাসায় পড়ান, আপনার একটা নাতির যদি মাদ্রাসায় পড়ান, ওই ছেলে আর নাতি যদি আপনারা জানাজার নামাজটা পড়ায়, আল্লাহ কি গাউসে পাকের কথা মোতাবেক আপনার নাতি আপনার ছেলের দোয়ার বরকতে আপনার কবরের আযাব মাফ করতে পারে কি পারে না?
এ জোরে বলেন না, পারে কি পারে না?
এ জোরে বলেন না, পারে কি পারে না?
ওই মহিলারে খাদেম ডাক দিয়া কয়, মা গো মা, আপনি আপনার ছেলেটারে নিয়ে কই যান?
ওই মহিলার খাদেম ডাক দিয়া কয়, মা গো মা, আপনি আপনার ছেলেটারে নিয়ে কই যান?
মহিলা ডাক দিয়া কয়, হে খাদেম সাহেব, আমি আমার ছেলেটারে আব্দুল কাদের জিলানীর দরবারে নিয়ে যাই।
মহিলা ডাক দিয়া কয়, হে খাদেম সাহেব, আমি আমার ছেলেটারে আব্দুল কাদের জিলানীর দরবারে নিয়ে যাই।
বলে, আব্দুল কাদের জিলানীর দরবারে কেন নিয়ে যাও?
বলে, আব্দুল কাদের জিলানীর দরবারে কেন নিয়ে যাও?
বলে, আব্দুল কাদের জিলানী বলছে, আমি মার ফুতরা যদি মারা যায়, আমি বাবার ফুতরা যদি আমি যদি মারা যাই আর আমার পুত্রা যদি আমার লাশটার সামনে দাঁড়াইয়া আমার জানাজার নামাজ পড়ায়, আমার আল্লাহ আমার কবরের আযাব মাফ করব।
বলে, আব্দুল কাদের জিলানী বলছে, আমি মার পুত্রা যদি মারা যায়, আমি বাবার পুত্রা আমি যদি মারা যাই আর আমার পুত্র যদি আমার রাস্তার সামনে দাঁড়াইয়া আমার জানাজার নামাজ পড়ায়, আমার আল্লাহ আমার কবরের আযাব মাফ করব।
ওই খাদেম ডাক দিয়া কয়, মনের চিন্তা ভালো, নিয়ত ভালো।
ওই খাদেম ডাক দিয়া কয়, মনের চিন্তা ভালো, নিয়ত ভালো।
হাদিস শরীফে পাইলাম নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম বলে বুঝলাম।
হাদিস শরীফে পাইলাম নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম বলে বুঝলাম।
বলে মুমিনের নিয়ত আমলের চাইতে উত্তম।
বলে মুমিনের নিয়ত আমলের চাইতে উত্তম।
আপনি নিয়ত করছেন ছেলেটারে আলেম বানাইবেন, আলেম হয় নাই, আপনার দায়িত্ব ছিল ভর্তি করে দেওয়া, পড়ালেখার দায়িত্ব তার।
আপনি নিয়ত করছেন ছেলেটারে আলেম বানাইবেন, আলেম হয় নাই, আপনার দায়িত্ব ছিল ভর্তি করে দেওয়া, পড়ালেখার দায়িত্ব তার।
আপনার দায়িত্ব ছিল তারে মাদ্রাসা পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া, পড়ালেখার দায়িত্ব তার।
আপনার দায়িত্ব ছিল তার মাদ্রাসা পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া, পড়ালেখার দায়িত্ব তার।
কিন্তু সে যদি না হয়, সে যদি উল্টা পাল্টা পথে চলে যায়, এটা তার ব্যাপার।
কিন্তু সে যদি না হয়, সে যদি উল্টা পাল্টা পথে চলে যায়, এটা তার ব্যাপার।
কিন্তু আপনি মা বাবা হয়ে আপনি আপনার দায়িত্বটা পালন করছেন।
কিন্তু আপনি মা বাবা হয়ে আপনি আপনার দায়িত্বটা পালন করছেন।
মহিলাকে আমি নিয়ত করছি মাদ্রাসায় পড়ামু, এটার সিনার ভিতরে এলেম দিব, একজন জোরে কোন তিনি কে?
মহিলাকে আমি নিয়ত করছি মাদ্রাসায় পড়ামু, এটার সিনার ভিতরে এলেম দিব, একজন জোরে কোন ও বন্ধু আরেকবার বলেন এই জন্য বাবাজিরা বন্ধুরা গভীর মনোযোগ দিবেন, মনোযোগ দিবেন, মনোযোগ দিবেন।
ও বন্ধু আরেকবার বলেন তিনি কে? এই জন্য বাবাজিরা বন্ধুরা গভীর মনোযোগ দিবেন, মনোযোগ দিবেন, মনোযোগ দিবেন। ওই মহিলা খাদেমের সামনে থেকে যাইয়া আব্দুল কাদের জিলানীর কাছে যাইয়া কয়, আব্দুল কাদের জিলানী, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি তো এই এলাকার প্রখ্যাত একজন আলেম।
ওই মহিলা খাদেমের সামনে থেকে যাইয়া আব্দুল কাদের জিলানীর কাছে যাইয়া কয়, আব্দুল কাদের জিলানী, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি তো এই এলাকার প্রখ্যাত একজন আলেম।
বলে মাহা হুজুর, আমার মনে বড় শখ, আমি মাও যদি মারা যায় আমার পুত্রায় আমার জানাজার নামাজটা পড়াইব।
বলে মহা হুজুর, আমার মনে বড় শখ, আমি মাও যদি মারা যায় আমার পুত্রে আমার জানাজার নামাজটা পড়াইব।
হুজুর আমি মনটা চাইছে আপনার দরবারে আইনা আমার ছেলেটারে দিতাম, আপনি আমার ছেলেটারে আলেম বানাইয়া দিবেন।
হুজুর, আমি মনটা চাইছে আপনার দরবারে আইনা আমার ছেলেটারে দিতাম, আপনি আমার ছেলেটারে আলেম বানিয়ে দিবেন, আমি মা মারা যাওয়ার পরে আমার ছেলেটা আমার জানাজার নামাজটা পড়াইব।
আমি মা মারা যাওয়ার পরে আমার ছেলেটা আমার জানাজার নামাজটা পড়াইব। আব্দুল কাদের জিলানী কয়, আহলান ওয়া সাহালান মারহাবান গো মা, আপনি যেহেতু নিয়ত করছেন আপনার ছেলে আমার কাছে থাকবে, দিয়া চলে যান, এখন আর আসবেন না।
আব্দুল কাদের জিলানী কয়, আহলান ওয়া সাহলান মারহাবান গো মা, আপনি যেহেতু নিয়ত করছেন আপনার ছেলে আমার কাছে থাকবে, দিয়া চলে যান, এখন আর আসবেন না।
আপনার যখন মনটা চাইবে আপনি সর্বনিম্ন 3 মাস পরে আপনার ছেলেরে দেখবার জন্য আসবেন।
আপনার যখন মনটা চাইবে আপনি সর্বনিম্ন 3 মাস পরে আপনার ছেলেরে দেখবার জন্য আসবেন।
কথা কয় না কয় মাস?
কথা কয় না কয় মাস?
আর আমরা বাচ্চা মাদ্রাসায় দিয়া দিতাম পারি না, পরের দিন দিয়া মা দাঁড়িয়ে থাকে কান্দে।
আর আমরা বাচ্চা মাদ্রাসায় দিয়ে দিতাম পারি না, পরের দিন দিয়ে মা দাঁড়িয়ে থাকে কান্দে।
কান্দেন কেন? বলে হুজুর এতদিন ফোলাডারে ছাড়া ছিলাম না, রাতটা ঘুমাইলে ফুতের কথা মনে পড়ে।
কান্দেন কেন? বলে হুজুর এতদিন পোলাডারে ছাড়া ছিলাম না, রাতটা ঘুমাইলে ভূতের কথা মনে পড়ে।
আল্লাহর দোহাই লাগে, যদি কেউ কোনো সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইয়া থাকেন, বোর্ডিংয়ে দিয়া থাকেন, সর্বনিম্ন 1 মাসের আগে ফুতের লগে সাক্ষাৎ করেন না, 1.5-2 মাসের আগে সাক্ষাৎ করেন না।
আল্লাহর দোহাই লাগে, যদি কেউ কোনো সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইয়া থাকেন, বোর্ডিংয়ে দিয়া থাকেন, সর্বনিম্ন 1 মাসের আগে ভূতের লগে সাক্ষাৎ করেন না, 1.5-2 মাসের আগে সাক্ষাৎ করেন না।
বলে হুজুর আমার ফরানটা তো ফুরে।
বলে হুজুর আমার পরানটা তো ফুরে।
আল্লাহর দোহাই লাগে, আমার দেখা যেই মা বাবা সন্তানরে মাদ্রাসায় দেওয়ার পর এটারে বেশি হোয়াক দেয়, আমরা যেটার একবার খাস বাংলা কথা, যেটারে আদর দেখাইতে গেছে এটার পড়ালেখা হইছে না।
আল্লাহর দোহাই লাগে, আমার দেখা যেই মা বাবা সন্তানদের মাদ্রাসায় দেওয়ার পর এটারে বেশি হোয়াক দেয়, আমরা যেটা খাস বাংলা কথা, যেটারে আদর দেখাইতে গেছে এটার পড়ালেখা হইছে না।
আমার চোখের দেখা অনেক দেখছি, কিন্তু আমার মাদ্রাসায় এমনও বাচ্চা আছে যার মা বাপ 3 মাস 4 মাস খবর নেয় না।
আমার চোখের দেখা অনেক দেখছি, কিন্তু আমার মাদ্রাসায় এমনও বাচ্চা আছে যার মা বাপ 3 মাস 4 মাস খবর নেয় না।
আমি জিগাইলাম মায়া কি নাই?
আমি জিগাইলাম মায়া কি নাই?
ও হুজুর আপনার ওয়াজে শুনছি বেশি মায়া দেখাইলে পড়ালেখা হয় না।
হুজুর আপনার ওয়াজে শুনছি বেশি মায়া দেখাইলে পড়ালেখা হয় না।
এমনও মা বাবা আছে 1.5 মাস পরে চাইতে আসে না, মোবাইল করে একবার খবর নেয়।
এমনও মা বাবা আছে 1.5 মাস পরে চাইতে আসে না, মোবাইল করে একবার খবর নেয়।
পোলা এখন নিজে নিজে আবার অন্তরে শক্ত বানায় নিজে পড়ে।
ওরা এখন নিজে নিজে আবার অন্তরে শক্ত বানিয়ে নিজে পড়ে।
এমনও সন্তান আছে মাত্র 1.5 বছরে 1 বছর 2 মাসে পোলা মাদ্রাসায় পড়ে হাফেজে কোরআন হয়েছে।
এমনও সন্তান আছে মাত্র 1.5 বছরে 1 বছর 2 মাসে ওরা মাদ্রাসায় পড়ে হাফেজে কোরআন হয়েছে।
আমার মাদ্রাসায় এমনও ফোলাফান আছে।
আমার মাদ্রাসায় এমন পোলাপান আছে।
আমি এটির মা বাপরে কইলাম আপনার কি সন্তানের লেগে মায়া নাই?
আমি এটির মা বাপরে কইলাম আপনার কি সন্তানের লেগে মায়া নাই?
হুজুর মায়া তো আছে, কিন্তু সন্তানটা আলেম হইলে সন্তান আমরারে মায়া করব, এই জন্য না তার মায়াটা ছেড়ে তার মাদ্রাসায় রাখছি।
হুজুর মায়া তো আছে, কিন্তু সন্তানটা আলেম হইলে সন্তান আপনারে মায়া করব, এই জন্য না তার মায়াটা ছেড়ে তার মাদ্রাসায় রাখছি।
আব্দুল কাদের জিলানী একটা ডাক দিয়া কয়, মাগো মা, সর্বনিম্ন 3 মাস পরে আপনি আমার দরবারে আইবেন।
আব্দুল কাদের জিলানী একটা ডাক দিয়া কয়, মা গো মা, সর্বনিম্ন 3 মাস পরে আপনি আমার দরবারে আইবেন।
মহিলা ছেলেটারে দিয়া আব্দুল কাদের জিলানীর দরবার থেকে চলে গেছে।
মহিলা ছেলেটারে দিয়া আব্দুল কাদের জিলানীর দরবার থেকে চলে গেছে।
রাত্র আর দিন গনে এমন ভাবে যাইতে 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 ওই ছেলে 3 মাস যাইতে না যাইতে আব্দুল কাদের জিলানীর দরবারে আল্লাহর কোরআনুল কারীমটারে শিখতে শিখতে তারা ঠোঁটের মাথায় নিয়ে আসছে।
রাত্র আর দিন গনে এমন ভাবে যাইতে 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 ওই ছেলে 3 মাস যাইতে না যাইতে আব্দুল কাদের জিলানীর দরবারে আল্লাহর কোরআনুল কারীমটারে শিখতে শিখতে তারা ঠোঁটের মাথায় নিয়ে আসছে।
তার কোরআন তেলাওয়াত বড় সুন্দর।
তার কোরআন তেলাওয়াত বড় সুন্দর।
গাউসে পাক নিজে ঘোষণা করে, আমি যখনই অবসর বসে থাকতাম আমি তারে বলতাম তুই আমারে কোরআন তেলাওয়াত কইরা শোনা।
গাউসে পাক নিজে ঘোষণা করে, আমি যখনই অবসর বসে থাকতাম আমি তারে বলতাম তুই আমারে কোরআন তেলাওয়াত করে শোনা।
বলে কেন কেন কেন?
বলে কেন কেন কেন?
বলে তার কোরআন তেলাওয়াত শুনতে আমার বড় ভালো লাগে।
বলে তার কোরআন তেলাওয়াত শুনতে আমার বড় ভালো লাগে।
এই জন্য মুরব্বীরা কদমে হাত দিয়া বলি, যুবক ভাইয়েরা কদমে হাত দিয়া বলি, আপনার সন্তান, আপনার নাতি, আপনার ভাই ভাতিজাটারে মরণের আগে এখনো সুযোগ আছে আল্লাহর কোরআনটা পড়ান।
এই জন্য মুরব্বীরা কদমে হাত দিয়া বলি, যুবক ভাইয়েরা কদমে হাত দিয়া বলি, আপনার সন্তান, আপনার নাতি, আপনার ভাই ভাতিজাটারে মরণের আগে এখনো সুযোগ আছে আল্লাহর কোরআনটা পড়ান।
আপনার মরার সময় কানের কাছে যদি তেলাওয়াত করে শোনাইতে পারে, এটার কারণে হয়তো আল্লাহ আপনারে মাফ করে দিব।
আপনার মরার সময় কানের কাছে যদি তেলাওয়াত করে শোনাইতে পারে, এটার কারণে হয়তো আল্লাহ আপনারে মাফ করে দিব।
আপনি আপনার ছেলেরে, আপনার মেয়েরে কিন্ডার গার্ডেন স্কুলের মধ্যে পড়ান, অসুবিধা নাই, তবে এটা পড়ানোর আগে আপনি আগে আল্লাহর কোরআনটা শিখান, যেন মরার সময় কানের কাছে তালকিন তলবিয়াটা পড়তে পারে।
আপনি আপনার ছেলেরে, আপনার মেয়েরে কিন্ডার গার্ডেন স্কুলের মধ্যে পড়ার অসুবিধা নাই, তবে এটা পড়ানোর আগে আপনি আগে আল্লাহর কোরআনটা শিখান, যেন মরার সময় কানের কাছে তালকিন তলবিয়াটা করতে পারে।
আর নচেত মইরা যাইবেন কানের কাছে কলমা পড়ার মতো লোক পাইতেন না।
আর নচেত মইরা যাইবেন কানের কাছে কলমা পড়ার মতো লোক পাইতেন না।
আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, জগৎবাসী, 3 মাস পর্যন্ত আমি অপেক্ষা করলাম, তার মা ঠিকই আমার কথা শুনে আসে নাই, কিন্তু যেদিন 3 মাস শেষ হয়েছে এই দিনই দেখলাম তার মাটা আমি আব্দুল কাদের জিলানীর দরবারে দাঁড়াইয়া রইছে।
আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, জগৎবাসী, 3 মাস পর্যন্ত আমি অপেক্ষা করলাম, তার মা ঠিকই আমার কথা শুনে আসে নাই, কিন্তু যেদিন 3 মাস শেষ হয়েছে এই দিনই দেখলাম তার মাটা আমি আব্দুল কাদের জিলানীর দরবারে দাঁড়াইয়া রইছে।
আব্দুল কাদের জিলানী কয়, মা শুধু দাঁড়াইয়া রইছে না, এই দিন এমন একটা আজব খেলা আমি আব্দুল কাদেরের লগে হইছে।
আব্দুল কাদের জিলানী কয়, মা শুধু দাঁড়াইয়া রইছে না, এই দিন এমন একটা আজব খেলা আমি আব্দুল কাদেরের লগে হইছে।
আব্দুল কাদের ও, আব্দুল কাদের ও, এমন কি আজব খেলা হইছে আপনার কাছে জানতে চাই।
আব্দুল কাদের আব্দুল কাদের এমন কি আজব খেলা হইছে আপনার কাছে জানতে চাই।
বড় পীর আব্দুল কাদের জিলানী কয় যে 3 মাস পরে এই মাটা আমার দরবারে আসলো, ওই মহিলাটা আমার দরজাটার মধ্যে দাঁড়াইয়া রইছে।
বড় পীর আব্দুল কাদের জিলানী কয় যে 3 মাস পরে এই মাটা আমার দরবারে আসলো, ওই মহিলাটা আমার দরজাটার মধ্যে দাঁড়াইয়া রইছে।
আমি আব্দুল কাদের জিলানী একটা থালার মধ্যে খাইতে বসছি, আর ওই মাটার ছেলে যেটা, ওই ছেলেটা একটা থালার মধ্যে খাইতে বসছে।
আমি আব্দুল কাদের জিলানী একটা থালার মধ্যে খাইতে বসছি, আর ওই মাটার ছেলে যেটা, ওই ছেলেটা একটা থালার মধ্যে খাইতে বসছে।
দুই থালার মধ্যে খাবার হইল দুই রকম।
দুই থালার মধ্যে খাবার হইল দুই রকম।
বলে দুই রকম খাবার কি?
বলে দুই রকম খাবার কি?
বলে একটা থালার মধ্যে সুন্দর রকমের পোলাও আছে, সুন্দর রকমের ভাতের চাউল আছে, আর একটা পেয়ালার মধ্যে পোলাওগুলার সাথে তাজা একটা মুরগি রান্না করা আমার পাতের মধ্যে দেওয়া, আর একটা পেয়ালার মধ্যে সামান্য কিছু ভাত দেওয়া, আর সবজির লাউগুলা কাইটা ওই পেয়ালার মধ্যে দেওয়া।
বলে একটা থালার মধ্যে সুন্দর রকমের পোলাও আছে, সুন্দর রকমের ভাতের চাউল আছে, আর একটা পেয়ালার মধ্যে পোলাওগুলার সাথে তাজা একটা মুরগি রান্না করা আমার পাতের মধ্যে দেওয়া, আর একটা পেয়ালার মধ্যে সামান্য কিছু ভাত দেওয়া, আর সবজির লাউগুলা কাইটা ওই পেয়ালার মধ্যে দেওয়া।
আব্দুল কাদের জিলানী কয়, ওই মহিলাটা আমি আব্দুল কাদেরের দরবারে আইসা এমন অবস্থা দেখে আমি তার চেহারার দিকে তাকাইলাম, আমি দেখলাম মহিলাটার চোখগুলা বাইয়া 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 পানি পড়তাছে।
আব্দুল কাদের জিলানী কয়, ওই মহিলাটা আমি আব্দুল কাদেরের দরবারে আইসা এমন অবস্থা দেখে আমি তার চেহারার দিকে তাকাইলাম, আমি দেখলাম মহিলাটার চোখগুলা বেয়া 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 পানি পড়তাছে।
আমি জিজ্ঞাসা করলাম, মা গো মা, ও মা, আপনি আজকে আমার দরবারে 3 মাস পরে আসলেন, 3 মাস আগে ছেলেটারে দিয়া গেছেন, আজকে কান্না করার কারণটা কি জানতে চাই।
আমি জিজ্ঞাসা করলাম, ও মা, ও মা, আপনি আজকে আমার দরবারে 3 মাস পরে আসলেন, 3 মাস আগে ছেলেটারে দিয়া গেছেন, আজকে কান্না করার কারণটা কি জানতে চাই।
মহিলা একটা ডাক দিয়া কয়, হুজুর ও, আপনার দরবারে আমার ছোট ছেলেটারে দিয়া গেলাম, ইনসাফ তো করলেন না, ইনসাফ তো করলেন না, ইনসাফ তো করলেন না।
মহিলা একটা ডাক দিয়া কয়, হুজুর, আপনার দরবারে আমার ছোট ছেলেটারে দিয়া গেলাম, ইনসাফ তো করলেন না, ইনসাফ তো করলেন না, ইনসাফ তো করলেন না।
আব্দুল কাদের জিলানী করে কি কয়, আমি আব্দুল কাদের জিলানী, আমি ইনসাফ করি নাই, এত বড় আল্লাহর ওলি।
আমি আব্দুল কাদের জিলানী, আমি ইনসাফ করি না, এত বড় আল্লাহর ওলি।
আচ্ছা, আল্লাহর ওলিদের ইনসাফ আছে না নাই?
আচ্ছা, আল্লাহর ওলিদের ইনসাফ আছে না কথা কন, ইনসাফ আছে না?
কথা কোন ইনসাফ আছে না নাই? আল্লাহ তাআলা ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আমার নবীকে দুনিয়াতে পাঠাইছে।
আল্লাহ তাআলা ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আমার নবীকে দুনিয়াতে পাঠাইছে।
আর আমার নবীর ওয়ারিস যারা, আলেম যারা, দুনিয়ার জমিনে যারা হক্কানি রব্বানি পীর মাশায়েখ, ওনারা ওনাদের ভক্তবিন্দুদেরকে ইনসাফ শিখায়।
আর আমার নবীর ওয়ারিস যারা, আলেম যারা, দুনিয়ার জমিনে যারা হক্কানি রব্বানি পীর মাশায়েখ, ওনারা ওনাদের ভক্তবিন্দুদেরকে ইনসাফ শিখায়।
কথা কোন ঠিক কি না?
কথা কোন ঠিক কি না?
বলে হুজুর কি ইনসাফ শিখায়?
বলে হুজুর কি ইনসাফ শিখায়?
ইনসাফ শিখাইছে না, আগে দিয়ে দেখাইছে না সভাপতি সাহেব, ও হুজুর অন্যরা 10,000 দিতে, আমি আগে 50।
ইনসাফ শিখাইছে না সভাপতি সাহেব, ও হুজুর অন্যরা 10,000 দিতে, আমি আগে 50।
ইনসাফ শিখাইছে তো সাতপুরিশার পাগল নাই রে, কথা কয় না ঠিক কি না?
ইনসাফ শিখাইছে সাতপুরুষের কথা কয় না ঠিক কি না?
এই জন্য অন্তরে আশা রাখবেন, ভরসা রাখবেন যে আমি আল্লাহর ওলির গোলামি করি, আল্লাহর ওলির দরবারে আসা যাওয়া করি, আল্লাহর ওলির দরবারে আমি টাকার জন্য যাই না, পয়সার জন্য যাই না, আল্লাহর ওলির দরবারে যাই ওনাদের নেক নজর সোহবত পাওয়ার জন্য।
এই জন্য অন্তরে আশা রাখবেন, ভরসা রাখবেন যে আমি আল্লাহর ওলির গোলামি করি, আল্লাহর ওলির দরবারে আসা যাওয়া করি, আল্লাহর ওলির দরবারে আমি টাকার জন্য যাই না, পয়সার জন্য যাই না, আল্লাহর ওলির দরবারে যাই ওনাদের নেক নজর সোহবত পাওয়ার জন্য।
নেক নজর আর সোহবত যদি লাগিয়া যায়, আল্লাহর ওলির উসিলায় আল্লাহ আমার দিব।
নেক নজর আর সোহবত যদি লাগিয়ে যায়, আল্লাহর ওলির উসিলায় আল্লাহ, কথা কোন ঠিক কি না?
কথা কোন ঠিক কি না? আল্লাহ যেন আমাদেরকে দান করে, জোরে কোন আমিন।
আল্লাহ যেন আমাদেরকে দান করে, আমিন।
সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
আল্লাহুম্মা সাল্লি।
ওরে চাইলে কেহ পীরের বস্তু নাহি নিতে পারে, আবার উপযুক্ত হইলে রে দয়াল টান দিয়া নে কাছে রে তোরে, টান দিয়া নে কাছে, আবার জোর করিয়া দিবে তোরে, জোর করিয়া, জোর করিয়া দিবে তোরে ববের যত প্রেম জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা।
ওরে চাইলে কেহ পীরের বস্তু নাহি টান দিয়া কাছে তোরে, টান দিয়া কাছে, আবার জোর করিয়া দিবে তোরে, জোর করিয়া, জোর করিয়া দিবে তোরে ববের যত প্রেম জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা।
বলেন কেউ বুঝিতে পারে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা।
বলেন কেউ বুঝিতে পারে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা।
ভাইয়ো, আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, মা এটা কেমন কথা বললেন?
ভাইয়ো, আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, মা এটা কেমন কথা বললেন, একবার বলেন নাই, তিনবার বলছেন।
একবার বলেন নাই, তিনবার বলছেন। আমি আব্দুল কাদের জিলানী নাকি ইনসাফ করি নাই?
আমি আব্দুল কাদের জিলানী নাকি ইনসাফ করি নাই।
মা গো মা, এই কথাটা বলার কারণটা জানতে চাই।
মা গো মা, এই কথাটা বলার কারণটা জানতে চাই।
মহিলা কয়, হুজুর এই কথার প্রমাণ তো আপনার চোখের সামনেই দেখা।
মহিলা কয়, হুজুর এই কথার প্রমাণ তো আপনার চোখের সামনে দেখা।
বলে মা কি? বলে হুজুর আপনার সামনে দুইটা খাবারের পাত্র, হুজুর হুজুর আপনার সামনে যেই খাবারের পাত্র, এটার ভিতরে পোলাও আর কোরমা মুরগি দেখা যায়।
বলে মা কি? বলে হুজুর আপনার সামনে দুইটা খাবারের পাত্র, হুজুর আপনার সামনে যে খাবারের পাত্র, এটার ভিতরে পোলাও আর কোরমা মুরগি দেখা যায়।
হুজুর আমার ফুতের সামনে যেটা, এটার মধ্যে ভাত আর লাউ তরকারি দেখা যায়।
হুজুর আমার ফুটের সামনে যেটা, এটার মধ্যে ভাত আর লাউ তরকারি দেখা যায়।
হুজুর এটা যদি ইনসাফ হইতো, আপনি তো মুরগিটা খাইতেন, লগে আমার সন্তানটারে একটু খাওয়াইতেন।
হুজুর এটা যদি ইনসাফ হইতো আপনি তো মুরগিটা খাইতেন, লগে আমার সন্তানটারে একটু খাওয়াইতেন।
আব্দুল কাদের জিলানী কয়, মা এটা একটা ইনসাফের কথা না গো মা।
আব্দুল কাদের জিলানী কয়, মা এটা একটা ইনসাফের কথা না গো মা।
মা শুনেন গো মা, এটা হইল সবচাইতে বড় একটা মর্যাদার কথা।
মা শুনেন গো মা, এটা হইল সবচাইতে বড় একটা মর্যাদার কথা।
হুজুর এটা কেমন কথা বলেন?
হুজুর এটা কেমন কথা বলেন?
আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, মা গো মা, আপনার ছেলে যদি মুরগি খাওয়ার যোগ্যতা অর্জন করত, আমি আপনার ছেলেটারে মুরগিটা দিয়া খানাটা দিতাম।
আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, মা গো মা, আপনার ছেলে যদি মুরগি খাওয়ার যোগ্যতা অর্জন করত, আমি আপনার ছেলেটারে মুরগিটা দিয়া খানাটা দিতাম।
আপনার ছেলে এই যোগ্যতা অর্জন করে নাই, এই জন্য আমি আপনার ছেলের এই খাবারটা দেই নাই।
আপনার ছেলে এই যোগ্যতা অর্জন করে নাই, এই জন্য আমি আপনার ছেলের এই খাবারটা দেই নাই।
হুজুর কেন এমন কথা বললেন?
হুজুর কেন এমন কথা বললেন?
বলে মা শোনেন, আমি যে মুরগিটা খাইতেছি, আমি আব্দুল কাদেরের ক্ষমতা আমার আল্লাহ দিছে।
বলে মা শোনেন, আমি যে মুরগিটা খাইতেছি, আমি আব্দুল কাদেরের ক্ষমতা আমার আল্লাহ দিছে।
আমি মুরগিটা খাওয়ার পরে আমার আল্লাহ এই মুরগিটারে তাজা করার ক্ষমতা আমি আব্দুল কাদেরের দিছে।
আমি মুরগিটা খাওয়ার পরে আমার আল্লাহ এই মুরগিটারে তাজা করার ক্ষমতা আমি আব্দুল কাদের দিছে।
মা আপনার ছেলেটা এই মুরগিটা খাইয়া জিন্দা করতে পারতো না, এই জন্য আমি তারে মুরগি খাইতে দিছি না।
মা আপনার ছেলেটা এই মুরগিটা খাইয়া জিন্দা করতে পারতো না, এই জন্য আমি তারে মুরগি খাইতে দিছি।
মহিলা কয়, হুজুর তো সবজি যে খাইতে দিছেন, আপনার ফুতে আমার ফুতে কি সবজি দ্বারা তা?
মহিলা কয়, হুজুর তো সবজি যে খাইতে দিছেন, আপনার ফুতে আমার ফুতে কি সবজি দ্বারা তা?
কথা কই না কেন? ঠিক আছে নি? ঠিক আছে নি? এগুলো একটু মাথায় রাখা লাগবে, কারণ আল্লাহর ওলিদের সোহবত নেওয়ার জন্য এমন মাদ্রাসা আপনি লাখ লাখ টাকা দুনিয়ার এই জায়গায় ওই জায়গায় দিবেন, মানুষে দান করলে দেখবেন অনেক দানকারী এখনকার অনেক ভিক্ষুকেরা সুদে টিয়া লাগা, কথা কয় না কেন?
আল্লাহর ওলিদের সোহবত নেওয়ার জন্য এমন মাদ্রাসা, আপনি লাখ লাখ টাকা দুনিয়ার এই জায়গায় ওই জায়গায় দিবেন, মানুষে দান করলে দেখবেন অনেক দানকারী এখনকার অনেক ভিক্ষুকেরা সুদে দিয়ে লাগা।
অনেক অনেক ভিক্ষা করেন এগুলো টাকা নিয়ে এখন সুদে টাকা লাগা।
অনেক অনেক ভিক্ষা করে এগুলো টাকা নিয়ে এখন সুদে টাকা লাগা।
এরা জিজ্ঞেস, আমি কুমিল্লা শহরে বহুত ভিক্ষুকরা লোকে মাঝে মাঝে কথা টথা কই তো এটা আমার ওয়াজ লাগাই ভিক্ষা করে মাঝে মাঝে।
এরা জিজ্ঞেস, আমি কুমিল্লা শহরে বহুত ভিক্ষুকরা লোকে মাঝে মাঝে কথা টথা কই তো, এটা আমার ওয়াজ লাগাই ভিক্ষা করে আচ্ছা ঠিক আছে ভিক্ষা করো।
আমি দিই, আচ্ছা ঠিক আছে ভিক্ষা করো। আমি দিয়ে গেলাম টিয়া ডিকো দৈনিক কামাইটা কত?
আমি গেলাম টিএ ডিকো দৈনিক কামাইটা কত?
এখন যে আমার চোখের সামনে 4 জনে তোরে 10 টাকা করে 40 টাকা দিছে, এমন তো সারাদিন কামাই করো, দৈনিক কামাই কত?
এখন যে আমার চোখের সামনে 4 জনে তোরে 10 টাকা করে 40 টাকা দিছে, এমন তো সারাদিন কামাই করো, দৈনিক কামাই কত?
হুজুর সর্বনিম্ন 3000।
সর্বনিম্ন 3000।
সর্বনিম্ন কত?
সর্বনিম্ন কত?
তো এক মাসে কত হয়েছে?
এক মাসে কত?
90,000। এক মাসে কত?
90,000। এক মাসে কত?
আজ গেছি কি ইচ্ছক?
আজ গেছি কি ইচ্ছ?
ও হুজুর এক এক করে 3.5 লাখ করে ডিপিএস করছি 9টা।
হুজুর এক এক করে 3.5 লাখ করে ডিপিএস করছি 9টা।
কথা কয়টা করছে?
কথা কয়টা করছে?
9টা। আমি কইলাম তো তোরে টিয়া খাইব কে?
9টা। আমি টিয়া খাইব কে?
ও হুজুর আপনার কিছু নাই, আপনাদের দোয়া শুধু 9টা ডিপিএস না হুজুর, আর 3টা অটো আছে।
আপনার কিছু নাই, আপনাদের তো 9টা ডিপিএস না, 3টা অটো আছে।
আমি কইলাম মা এত দুনিয়ার জমিনে কোনো সাধারণ ফকির না, এত ইন্টারন্যাশনাল ফকির।
মা, এত দুনিয়ার জমিনে সাধারণ ফকির না, ইন্টারন্যাশনাল ফকির।
কথা কয় না কেন? এ আপনার আসেনি 9টা ডিপিএস 3.5 লাখ টাকা করে, 3.5 লাখ করে 9টা ডিপিএস এর মানে বুঝেননি, কাম লাগাইলিছে পাগলা।
কথা কয় না কেন? এ আপনার আসেনি 9টা ডিপিএস 3.5 লাখ টাকা করে, 3.5 লাখ করে 9টা ডিপিএস এর মানে বুঝেননি, কাম লাগাই লিছে বাংলা।
আমি দিয়ে গেলাম তো অটো কয়টা?
আমি গেলাম তো অটো কয়টা?
হুজুর 3টা। এত সলস কেমনে হুজুর এমনে?
3টা। সলস কেমনে হুজুর এমনে?
আমি তুই এত কষ্ট করে আইয়স তুই ভিক্ষা করস তো তোর লই যায় কে?
আমি তুই এত কষ্ট করে আইয়স তুই ভিক্ষা করস, তোর লই যায় কে?
হুজুর আমি ভিক্ষা করো না, আর অটো আমি তো গাড়িতে হয়।
হুজুর আমি ভিক্ষা করো না, আর অটো আমি তো গাড়ি একেবারে সাবধান, ইন্টারন্যাশনাল ভিক্ষুক দেওয়া যায় এটা মোটামুটি ভালো ভিক্ষুক।
একেবারে সাবধান, ইন্টারন্যাশনাল ভিক্ষুক দেখা যায় এটা মোটামুটি ভালো ভিক্ষুক। গত পরশু দিনের কাহিনী কুমিল্লা শহরে ভিক্ষা দিতেছি, এটা আমি কইতেছি গো আমরা ভাই তো কাম করি না নাই, তুমি তো সুস্থ সবল দেখা যা, তুমি বেতন ভিক্ষা করে যা পাও আমি তোমার দৈনিক 300 টাকা হিসাব করে বেতন দিব, আর ভাই কাম করবানি আর আম্মা একা।
গত পরশু দিনের কাহিনী কুমিল্লা শহরে ভিক্ষা দিতেছি, এটা আমি কইতেছি ও আমরা ভাই তো কাম করি না নাই, তুমি তো সুস্থ সবল দেখা যায়, তুমি বেতন করে যা পাও, আমি তোমার দৈনিক 300 টাকা হিসাব করে কাম করবানি আর আম্মা একা।
আপনারা হুজুররা খুব সেনা, ভিক্ষা দিলে দিবেন না দিলে নাই, এত কথা কন কি রে?
আপনারা হুজুররা খুব সেনা, দিলে দিবেন না দিলে নাই, এত কথা কন কি রে?
কার এদের যদি শয়তান, আসল শয়তান না, এটা বড় শয়তান।
শয়তান না, এটা বড় শয়তান।
আমি কই না বুঝছি কাম হইতো না।
না বুঝি কাম হইতো না।
আপনারা এখানে যারা বসছেন ভিক্ষুকরে দিলে ভিক্ষুকেরটাতে কি করবো এটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু এই নবীর ঘরে দিবেন, এই নবীর ঘর যতদিন পর্যন্ত থাকবো একটা ছাত্র যদি কোরআন তেলাওয়াত করে, আপনার মা, আপনার বাবা, আপনার আত্মীয় স্বজন, বংশের মানুষ যারা কবরে একবারে কিয়ামতের আগ পর্যন্ত এখানে যতক্ষণ তেলাওয়াত চলবে তাদের কবরে জান্নাতের সামিয়ানার ব্যবস্থা করে দিবে একজন, বলেন তিনি কে?
আপনারা এখানে যারা বসছেন ভিক্ষুকরে দিলে ভিক্ষুকেরটাতে কি করবো এটার কোনো গ্যারান্টি নাই। এই নবীর ঘরে দিবেন, এই নবীর ঘর যতদিন পর্যন্ত থাকবো একটা ছাত্র যদি কোরআন তেলাওয়াত করে, আপনার মা, আপনার বাবা, আপনার আত্মীয় স্বজন, বংশের মানুষ যারা কবরে কিয়ামতের আগ পর্যন্ত এখানে যতক্ষণ তেলাওয়াত চলবে তাদের কবরে জান্নাতের শামিয়ানার ব্যবস্থা করে দিবে একজন, বলেন তিনি কে?
কথা কয় না, 500 টাকা দিতে দলে, 1000 দিতে দলে। কোন গাউসে পাকের 11 শরীফের মোহাব্বতে ওয়াজ শেষ করার আগে আগে 11 জন তুন 2000 করে লমু, এরপর ওয়াজ শেষ করবো।
1000 দিতে বলে কোন গাউসে পাকের 11 শরীফের মহাব্বতে ওয়াজ শেষ করার আগে আগে 11 জন 2000 করে লমু, এরপর ওয়াজ শেষ করবো।
আগে কোন বলো হুজুর আমি 1 নাম্বার গাউসে পাকের মোহাব্বতে আমি 2000 টাকা, পারলে আজকে দিবেন, না পারলে 1 মাস পরে, না পারলে 3 মাস পরে, না পারলে 5 মাস পর, না পারলে 1 বছর পরে দিবেন।
আগে কোন বলো, আমি 1 নম্বর গাউসে পাকের মহাব্বতে আমি 2000 টাকা পারলে আজকে দিবেন, না পারলে 1 মাস পরে, না পারলে 3 মাস পরে, না পারলে 5 মাস পর, না পারলে 1 বছর পরে দিবেন।
বলো হুজুর 1 নাম্বার আমি 2000 দেব।
বলো 1 নম্বর আমি 2000 দেব।
অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম রাব্বানি, বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বললেন বাগদাদে জন্ম কুতুবে। তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। বলেন তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। দয়ার নজর করো আমায় ও গো গাউসে সামদানি, দয়ার নজর করো ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, কন্যা বাগদাদে জন্ম কুতুবে অলিদার অলি দিনী গাউসুল আজম জিলানি, অলিদার অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে। ভাইজানের নাম কি? হোসেন মিয়াদি। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। হোসেন মিয়াদি সাহেব উনিও দিছেন 11,000। মারহাবা কন। 2,000 করে 11 জন মিলাইতে আল্লাহকে একজন। নাম কি? হাসান ভাই। আমার নাম কি? সেলিম সাহেব। মারহাবা। হাসান ভাই 2000, সেলিম সাহেব 2000। হয়ে গেছে আমার নবীর 12 রবিউল আউয়ালের মহাব্বতে 12 জন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এই বড় লক্ষ্মীপুর এলাকার যেই মায়ের ছেলেরা, যেই বাবার ছেলেরা, ধন্য মায়ের ধন্য ছেলে, আল্লাহ আল্লাহ তাদের সবাই নিয়ে তুমি কবুল ও মঞ্জুর করো। মানি লোকের মান রাখে আল্লাহ, আল্লাহ তাদের মনের আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো। মক্কা আর মদিনা না দেখাইয়া আল্লাহ মরণ দিও না। জোরে কোন আমিন। বাজান আমার, ওই ছেলের মা মারা যাওয়ার পরে যখন জানাজা হইছে, কাফন হইছে, দাফন হইছে, হওয়ার পরে পরের দিন সকালবেলা এলাকার মানুষ একজন আর একজনের কানে কানে ঘুষাঘুষি করে। এলাকার মধ্যে মানুষ আছে দুই রকমের, এক প্রকার বালা আর এক প্রকার খারাপ। আসেনি? আল্লাহ কয় ভালো মানুষের জন্য জান্নাত, খারাপ মানুষের জন্য জাহান্নাম। আল্লাহ কয় লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জবান খুইলা উচ্চ কণ্ঠে জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয় জগৎবাসী রে, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, যারা দুজকবাসী আর বেহেশতি তারা দুইজন একরকম না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো কারা জান্নাতি? নবী কয় হালাল খাইবো। কারা জান্নাতি? নবী কয় নামাজ পড়ব। কারা জান্নাতি? কয় সম্পদের মায়া করতো না। নবী গো জাহান্নামী কারা? কয় হারাম খাইবো, বড় বড় কথা কইব। নবী কয় জাহান্নামী তারা হারাম খাইবো, পরের হক মাইরা খাইবো, আবার নামাজও পড়ব।
এরা নামাজ আল্লাহর কাছে কবুল হবে না।
নামাজ আল্লাহর কাছে কবুল হবে না।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে জোরে নাউজুবিল্লাহ। ভাইও, গভীর মনোযোগ দিয়া শুনবে।
ভাইও গভীর মনোযোগ দিয়া শুনবেন। তো যেই কথাই ছিলাম, এলাকার ভালো মানুষ মরলে মানুষ জানাজাটা পড়ে বাড়িতে যাওয়ার সময় কয় লোকটা নামাজি ছিল, দিনদার ছিল, ইমানদার ছিল, লোকটা ফাক্কা ইমানদার ছিল, জানি আমার আল্লাহ এই লোকটারা জান্নাত দিব।
যেই কথাই ছিলাম, এলাকার ভালো মানুষ মরলে মানুষ জানাজাটা করে বাড়িতে যাওয়ার সময় কয় লোকটা নামাজি ছিল, দিনদার ছিল, ইমানদার ছিল, লোকটা ফাঁকা ইমানদার ছিল, জানি আমার আল্লাহ এই লোকটারা জান্নাত দিব।
আর যদি এমন কোনো মানুষ হয় এলাকায় বিটলামি করছে, খারাপ মানুষ করছে, জানাজা দেওয়ার সময় মানুষ যদিও তারে কয় আল্লাহর হস্তে তারে মাফ কইরা দেন, এটা মুখে মুখে কয় মাফ করছি, কিন্তু অন্তরে কয় মানুষের জ্বালায় আমার সে মাফ করছি না।
আর যদি এমন কোন মানুষ হয় এলাকায় বিটলামি করছে, খারাপ মানুষ করছে, জানাজা দেওয়ার সময় মানুষ যদিও তারে কয় আল্লাহর হস্তে তারে মাফ করে দেন, এটা মুখে মুখে কয় মাফ করছি, কিন্তু অন্তরে কয় মানুষের জ্বালায় আমার মাফ করছি না।
কথা কন না কেন? এটা মুখে মুখে কয় কিন্তু মনে মনে তারে মাফ করে না।
এটা মুখে মুখে কয়, মনে মনে তারে মাফ করে না।
এটা জ্বালায় এলাকার মানুষগুলা জ্বলছে।
এটা জ্বালায় এলাকার মানুষগুলা বলছে, ভাই আমার বাবারা, আমার পর্দার অন্তরালের মা বোনেরা গো, এবার শুনেন, ওই ব্যক্তিটা ইন্তেকাল করার পরে ওই মহিলার ছেলে তার জানাজা পড়াইছে।
ভাই আমার বাবারা, আমার পর্দার অন্তরালের মা বোনেরা গো, এবার শুনেন, ওই ব্যক্তিটা ইন্তেকাল করার পরে ওই মহিলার ছেলে তার জানাজা পড়াইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মহিলার ছেলে জানাজা পড়াইছে।
মহিলার ছেলে জানাজা পড়াইছে।
জানাজা পড়ানোর পরে ওই মহিলার ছেলে বাড়িতে যাইয়া কান্না করে।
জানাজা পড়ানোর পরে ওই মহিলার ছেলে বাড়িতে যাইয়া কান্না করে।
মা যেই বিছানার মধ্যে ঘুমাইতো বিছানার দিকে ছায়া ছায়া কান্দে, মার বিছানাটার মধ্যে তৈরা ঘরে ঘরে কান্দে।
মা যেই বিছানার মধ্যে ঘুমাইতো, বিছানার দিকে ছায়া ছায়া কান্দে, মার বিছানাটার মধ্যে ঘরে কান্দে।
হায় রে, এই বড় লক্ষ্মীপুর এলাকায় কোন ফুতে জানি বসছে তার মা কবরে, কোন সন্তান জানি বসছে তার বাবা কবরে।
হায় রে, এই বড় লক্ষ্মীপুর এলাকায় কোন ফুটে জানি বসছে তার মা কবরে, কোন সন্তান জানি বসছে তার বাবা কবরে।
আল্লাহ ওই ফুতের মা বাবার কবরটার জান্নাত বানাইও, কারণ ছেলেটা বাড়িতে গেলে মার পুরান কাপড়টার দিকে ছায়া ছায়া কান্দে।
আল্লাহ, ওই মা বাবার কবরটা জান্নাত বানাইও, কারণ ছেলেটা বাড়িতে গেলে মার পুরান কাপড়টা দিকে ছায়া ছায়া কান্দে।
মাবুদ বাড়িতে গেলে আব্বার পুরান লুঙ্গিটার দিকে ছায়া ছায়া কান্দে।
মাবুদ, বাড়িতে গেলে আব্বার পুরান লুঙ্গিটার দিকে ছায়া ছায়া কান্দে।
সামনে যে কোরবানির ঈদ আসতেছে, পুত্রার কলিজাটা ছিঁড়া যায়।
সামনে যে কুরবানির ঈদ আসতেছে, পুত্রার কলিজাটা ছিঁড়া যায়।
হায় রে, আমার আব্বা জান কোরবানি দিয়ে আমার এক কেজি গোস্ত খাওয়াইতে পারে নাই।
হায় রে, আমার আব্বা জান কোরবানি দিয়ে আমার এক কেজি গোশত খাওয়াইতে পারে নাই।
আমার আব্বা জান সমাজের গোস্তের আশা করছে, আমার মা গোস্তের আশা করছে।
আমার আব্বা জান সমাজের গোশতের আশা করছে, আমার মা গোশতের আশা করছে।
এখন ফুতে কোরবান মাসে কত বড় বড় গরু কোরবানি দেয়, মার মুখে একটু গোস্ত খাওয়াইতে দুইটা দিতে পারে না, আব্বার মুখে একটু গোস্ত তুলা দিতে পারে না।
এখন ফুটে কোরবান মাসে কত বড় বড় গরু কোরবানি দেয়, মার মুখে একটু গোশত খাওয়াইতে দুইটা দিতে পারে না, আব্বার মুখে একটু দিতে পারে না।
গত কয়দিন গেছে অনেক প্রবাসীরা আমারে মাঝে মাঝে কল দেয়, আমারে ফোন দিয়া কই হুজুর আমার আব্বাই আম্মা বড় কষ্ট করছে হুজুর, কোরবানির গোস্ত যদি পাইতো আমার মা আলুটা বাড়াইয়া দিয়া রান্না করতো, গোস্তটা আমদারে খাওয়াইতো, আমার মা আলু তরকারি দিয়া ভাত খাইতো হুজুর।
গত কয়দিন গেছে অনেক প্রবাসীরা আমার মাঝে মাঝে কল দেয়, আমার ফোন দিয়া কয়, আমার আব্বাই আম্মা বড় কষ্ট করছে হুজুর, কোরবানির গোশত যদি পাইতো আমার মা আলুটা বাড়াইয়া দিয়ে রান্না করতো, গোশতটা আমদারে খাওয়াইতো, আমার মা আলু তরকারি দিয়া ভাত খাইতো।
আজকে আমরার মা কবরে, আজকে আমরার বাবা কবরে, কোরবানির জন্য 2 লাখ 1.5 লাখ টাকা দামের গরু কিনা কোরবানি দেই, কিন্তু হুজুর কোরবানির গোস্ত কত মানুষকে দে, আমরা আমার মারে দেখি না, আমরা আব্বারে দেখি না।
আজকে আমরা মা কবরে, আজকে আমরা বাবা কবরে, কোরবানির জন্য 2 লাখ 1.5 লাখ টাকা দামের গরু কিনা কোরবানি দেই, কিন্তু হুজুর কোরবানির গোশত কত মানুষকে দে, আমরা আমার মারে দেখি না, আমরা আব্বারে দেখি না।
যদি মা বাপ থাকতো মুখের মধ্যে এক টুকরা গোস্ত তুলে খাওয়াইতাম।
যদি মা বাপ থাকতো মুখের মধ্যে এক টুকরা গোশত তুলে খাওয়াইতাম।
আল্লাহ যাদের মা বাপ কবরে, সামনের কোরবানিটা মা বাপরে সারা কাটাইব মনিব।
আল্লাহ যাদের মা বাপ কবরে, সামনের কোরবানিটা মা বাপরে তারা কাটাইব। মনিব
আল্লাহ তারা কোরবানি কইরা দুনিয়ার মানুষকে খাওয়াইব। আল্লাহ তুমি জান্নাতি খানা যেই কোরবানি দাতার আর মা কবরে, তাদের কবরে ব্যবস্থা করে দিও। মনিব, কত সন্তানের বাবা কবরে, আগে বাবার লইয়া বাজারে যাইয়া নিজে পছন্দ কইরা গরুটা কিনতো, আজকে আব্বাই অন্ধকার কবরে রে আল্লাহ। সন্তান কোরবানি দিব, বাড়িতে গরু আসবো, কিন্তু বাবাটা বাড়িতে নাই। মার দেখে দেখে কোরবানির গরুটা কিন্তু মা পছন্দ করে লাল গরুটার কথা কালো গরুটার কথা বলতো। যেই ফুলাডার মা কবরে, ওই ছেলেটা গরুর বাজারে যায় চোখের পানি ফালাইয়া ফালাইয়া কানবো। হায় রে, আমার মায়ের পছন্দর কথা আমার মনে আছে, কিন্তু আমার মা দুনিয়াতে নাই। আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ যাদের মা কবরে বাবা কবরে, কোরবানিতে মা বাবার মুখে এক লোক টুকরা গোস্ত খুই তুইলা দিতে পারবে না। ও আল্লাহ, কোরবানি তো তোমার ওয়াস্তে করব, আল্লাহ তুমি তাদের মা বাবার কবরে জান্নাতের পশুর খাবার খাওয়াইয়া দিও গো আল্লাহ। মনিব, সন্তানরা মার জন্য কান্দে, বাবার জন্য কান্দে। পর্দার অন্তরালে কত মহিলারা জানি মার জন্য বাবার জন্য কান্দে। আল্লাহ এদের কলজা ছিঁড়া যায়, মা নাই বাবা নাই। আল্লাহ এদের মা বাবার কবরটারা জান্নাতের বাগান বানাইও। আমার নবীনা বলছে, দুনিয়াতে কোনো সন্তান যদি তার মার জন্য বাবার জন্য চোখের মণি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি সাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ জানি না গো কে জানি মাহফিলে বসছে, কার জানি মা কবরে, কার জানি বাবা কবরে। আল্লাহ জানি না মা বাবার কবর আযাব মাফ করছো কিনা। আমার গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর মুহাব্বতে ওসিলা দিয়া দোয়া চাই, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাত বানাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। একটু পরে আখিরি মুনাজাত হবে গো, আল্লাহ মুনাজাতে যাদের জন্য দোয়া করা হবে, আল্লাহ আজকের মুনাজাতের উসিলায় এই বড় লক্ষ্মীপুর সহ, এই বরুড়া থানা সহ, কুমিল্লা জেলা সহ সারা পৃথিবীর আনাচে কানাচে যত মুমিন মুসলমান অন্ধকার কবরে, আল্লাহ তাদেরকে তুমি মাফ কইরো।
আল্লাহ মুনাজাতে যাদের জন্য দোয়া করা হবে, আল্লাহ আজকের মুনাজাতের উসিলায় এই বড় লক্ষ্মীপুর সহ, এই বরুড়া থানা সহ, কুমিল্লা জেলা সহ সারা পৃথিবীর আনাচে কানাচে যত মুমিন মুসলমান অন্ধকার কবরে, আল্লাহ তাদেরকে তুমি মাফ কইরো।
ওই ছেলে কান্না করে, তার মা জননী ইন্তেকাল করার পরে এলাকার মানুষ একজন আরেকজনের কানাঘোষা করতেছে, শুনশুনি রে, আব্দুল কাদের জিলানীর ছোট ছাত্রটা মার জানাজার নামাজটা পড়াইছে।
ওই ছেলে কান্না করে, তার মা জননী ইন্তেকাল করার পরে এলাকার মানুষ একজন আরেকজনের কানাঘোষা করতেছে, শুনশুনি রে, আব্দুল কাদের জিলানীর ছোট ছাত্রটা মার জানাজার নামাজটা পড়াইছে।
মার জানাজার নামাজটা পড়ানোর পরে রে আমার আল্লাহ তাআলা তার মারে জান্নাত নসিব করছে।
মার জানাজার নামাজটা পড়ানোর পরে রে আমার আল্লাহ তাআলা তার মারে জান্নাত নসিব করছে।
তার মার কবরে আমার আল্লাহ তাআলা সুন্দর খাবারের ব্যবস্থা করছে।
তার মার কবরে আমার আল্লাহ তাআলা সুন্দর খাবারের ব্যবস্থা করছে।
জিজ্ঞাসা করা হয়, ও ইরাকবাসী, তোমরা কেমনে জানলা, কেমনে খবর পাইলা তার মার কবরের মধ্যে জান্নাতি খাবার দেওয়া হইছে?
জিজ্ঞাসা করা হয়, ও ইরাকবাসী, তোমরা কেমনে জানলা, কেমনে খবর পাইলা তার মার কবরের মধ্যে জান্নাতি খাবার দেওয়া হইছে?
ইরাকের মানুষ ডাক দিয়া কয়, আমরা গতকালকে রাত্রবেলা স্বপ্ন দেখছি রে, আমার আল্লাহ তাআলার সুন্দর একটা সুন্দর জান্নাতের বাগানের মধ্যে একটা মহিলা সুন্দর পোশাক পরা, সুন্দরভাবে ঘোরাফেরা করে, তার সঙ্গে ডাইনে বামে সামনে পেছনে রহমতের হুর গিলমানরা ঘুরতেছে।
ইরাকের মানুষ ডাক দিয়া কয়, আমরা গতকালকে রাত্রবেলা স্বপ্ন দেখছি রে, আমার আল্লাহ তাআলার সুন্দর একটা সুন্দর জান্নাতের বাগানের মধ্যে একটা মহিলা সুন্দর পোশাক পরা, সুন্দরভাবে ঘোরাফেরা করে, তার সঙ্গে ডাইনে বামে সামনে পেছনে রহমতের হুর গিলমানরা ঘুরতেছে।
জিজ্ঞাসা করলাম, কে গো, আপনার পরিচয় কি?
জিজ্ঞাসা করলাম, কে গো, আপনার পরিচয় কি?
উনি আমারে বলে, আমি হইলাম একজন ছোট্ট আলেমের মা।
উনি আমারে বলে, আমি হইলাম একজন ছোট্ট আলেমের মা।
একজন ছোট্ট আলেমের মা।
একজন ছোট্ট আলেমের মা।
বলে, ছোট্ট আলেম মানি?
বলে, ছোট্ট আলেম মানি?
বলে, আমার ছেলে আব্দুল কাদের জিলানীর দরবারে এলেম শিক্ষা গ্রহণ করছে।
বলে, আমার ছেলে আব্দুল কাদের জিলানীর দরবারে এলেম শিক্ষা গ্রহণ করছে।
হে আমার মা বোনেরা, হে বড় লক্ষ্মীপুরের মুরব্বীরা, বড় লক্ষ্মীপুরের যুবকেরা, একটা ছেলেরে আলেম বানান, একটা ছেলেরে কোরআনে হাফেজ বানান, একটা ছেলেরে কোরআন শিখান।
হে আমার মা বোনেরা, হে বড় লক্ষ্মীপুরের মুরব্বীরা, বড় লক্ষ্মীপুরের যুবকেরা, একটা ছেলেরে আলেম বানান, একটা ছেলেরে কোরআনে হাফেজ বানান, একটা ছেলেরে কোরআন শিখান।
আর অনেক কোরআনে হাফেজ ইঞ্জিনিয়ার আছে, কোরআনে হাফেজ ডাক্তার আছে, কোরআনে হাফেজ ব্যবসায়ী আছে।
আর অনেক কোরআনে হাফেজ ইঞ্জিনিয়ার আছে, কোরআনে হাফেজ ডাক্তার আছে, কোরআনে হাফেজ ব্যবসায়ী আছে।
আপনার ছেলেটারে হাফেজ বানাইয়া তারে তার মতো করে ছাড়েন, অসুবিধা নাই।
আপনার ছেলেটারে হাফেজ বানাইয়া তারে তার মতো করে ছাড়েন, অসুবিধা নাই।
এই ছেলে যদি জানাজা পড়াইতে পারে, আমার আল্লাহ তাআলা আপনারে মাফ করব।
এই ছেলে যদি জানাজা পড়াইতে পারে, আমার আল্লাহ তাআলা আপনারে মাফ করব।
এই নাতিটারে যদি হাফেজ বানাইতে পারেন, এটা যদি জানাজা পড়াইতে পারে, আমার আল্লাহ তাআলা আপনারে মাফ করব।
এই নাতিটারে যদি হাফেজ বানাইতে পারেন, এটা যদি জানাজা পড়াইতে পারে, আমার আল্লাহ তাআলা আপনারে মাফ করব।
গত 6-7 দিন আগে আমার মাদ্রাসার একটা ছাত্রের দাদা মারা গেছে।
গত 6-7 দিন আগে আমার মাদ্রাসার একটা ছাত্রের দাদা মারা গেছে।
মারা যাওয়ার সময় ছাত্রটার বয়স মাত্র 13 বছর বয়স।
মারা যাওয়ার সময় ছাত্রটার বয়স মাত্র 13 বছর বয়স।
তার হাতটার ভিতরে ধইরা ডাক দিয়ে কইছে, নাতি, আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচতাম না, আমি যদি মারা যাই তুমি আমার জানাজাটা পড়াইও।
তার হাতটার ভিতরে ধইরা ডাক দিয়ে কইছে, নাতি, আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচতাম না, আমি যদি মারা যাই তুমি আমার জানাজাটা পড়াইও।
আমি গেলাম এলাকার মধ্যে, যাওয়ার পরে দেখি এলাকার আলেমরা ফতুয়া দেয়, পোলার বয়স কম, জানাজা পড়াইতে পারবে না।
আমি গেলাম এলাকার মধ্যে, যাওয়ার পরে দেখি এলাকার আলেমরা ফতুয়া দেয়, পোলার বয়স কম, জানাজা পড়াইতে পারবে না।
আমি আমার এক ওস্তাদরে ফোন দিলাম, হুজুর হুজুর জানাজা তো পড়ানোর জন্য আমিও বলছি এলাকার হুজুররা নিজেরা পড়াইলে হাদিয়া পাইব, না পড়াইলে পাইতো না।
আমি আমার এক উস্তাদকে ফোন দিলাম, হুজুর হুজুর জানাজা তো পড়ানোর জন্য আমিও বলছি এলাকার হুজুররা নিজেরা পড়াইলে হাদিয়া পাইব, না পড়াইলে পাইতো না।
বিদায় হুজুর ফতুয়াটা ঘুরে দিছে।
বিদায় হুজুর ফতুয়াটা ঘুরে দিছে।
হুজুর কয়, ছেলে যদি বালেক হয় তারে দাও জানাজা পড়াইতে।
হুজুর কয়, ছেলে যদি বালেগ হয় তারে তো জানাজা পড়াইতে।
আমি কই, হুজুর জানাজা তো শেষ।
আমি কই, হুজুর জানাজা তো শেষ।
বলে, তারে কও যায় তার দাদার কবরের সামনে জিয়ারত করতে।
বলে, তারে কও যে তার দাদার কবরের সামনে জিয়ারত করতে।
জিগাইলাম, হুজুর আত্মীয় স্বজনের ভিতরে জানাজা পড়াইলে যে সওয়াব পাইতো, কবর জিয়ারত করলে সওয়াব পাইবনি?
জিগাইলাম, হুজুর আত্মীয় স্বজনের ভিতরে জানাজা পড়াইলে যে সওয়াব পাইতো, কবর জিয়ারত করলে সওয়াব আমার হুজুর আমার হাদিস শোনায়, আল্লাহর নবী কইছে রে, দুনিয়ার জমিনে কোনো ওয়ারিসদার মারা যাওয়ার পরে ওই বংশের ভিতরে যদি একটা আলেমও থাকে, কোরআনে হাফেজও থাকে, যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা অথবা আল্লাহর দরবারে জীবনের গুনাহগুলা মাফ চাইয়া আল্লাহর কাছে দোয়া করে, দোয়াটা কইরা মুনাজাতটা হাতটা কপালে লাগানোর আগে আমার আল্লাহ তার বংশের কবরের আযাব মাফ কইরা দিব।
আমার হুজুর আমার হাদিস শোনায়, আল্লাহর নবী কইছে রে, দুনিয়ার জমিনে কোনো ওয়ারিশদার মারা যাওয়ার পরে ওই বংশের ভিতরে যদি একটা আলেমও থাকে, কোরআনে হাফেজও থাকে, যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা অথবা আল্লাহর দরবারে জীবনের গুনাহগুলা মাফ চাইয়া আল্লাহর কাছে দোয়া করে, দোয়াটা কইরা মুনাজাতটা হাতটা কপালে লাগানোর আগে আমার আল্লাহ তারা বংশের কবরের আযাব মাফ কইরা দিব। ভাইও, হে আমার বড় লক্ষ্মীপুর এলাকার ভাই বাবারা, বন্ধুরা, আমার আল্লাহ যদি আপনার আমার বংশের মানুষের কবরের আযাব একটা ছেলেরে কোরআনে হাফেজ বানাইলে, মাদ্রাসায় পড়াইলে তার দোয়ার কারণে মাফ করে, আমি জানতে চাই একটা ছেলেরে মাদ্রাসার ভিতরে নাতি নাতকুরে মাদ্রাসায় বিন্দু পরিমাণ হইল কোরআনের শিক্ষা দেওয়ানোর দরকার আছে না নাই?
হে আমার বড় লক্ষ্মীপুর এলাকার ভাই বাবারা, বন্ধুরা, আমার আল্লাহ যদি আপনার আমার বংশের মানুষের কবরের আযাব একটা ছেলের কোরআনে হাফেজ বানাইলে, মাদ্রাসায় পড়াইলে তার দোয়ার কারণে মাফ করে। আমি জানতে চাই, একটা ছেলেরে মাদ্রাসার ভিতরে নাতি নাতকুরে মাদ্রাসায় বিন্দু পরিমাণ হইল কোরআনের শিক্ষা দেওয়ানোর দরকার আছে না?
জোরে কোন আছে না নাই?
আছে না নাই?
এবার আমি জানতে চাই কোরআনটা কয় ফারা?
এবার আমি জানতে চাই কোরআনটা কয় ফারা?
কথা কয় না। প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল, তোমার খেলা চমৎকার, দোস্তরে কান্দাইয়া তুমি মিলাইছো বাজা আর রে।
প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল, তোমার খেলা চমৎকার, দুস্তরে কান্দাইয়া তুমি মিলাইছো বাজার
প্রেমের খেলা খেলছো দয়াল রে, নির্দোষী রে রাখো দয়াল ববের জেলখানায়, আবার অপরাধ রিয়াকে হো ঘুরে সর্বদাই, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া দরয়, সর্প হইয়া দংশন কর, উজা হইয়া যা আর রে।
প্রেমের খেলা খেলছো দয়াল রে, নির্দোষী রে রাখো দয়াল ববের আবার অপরাধ রিয়াকে হো ঘুরে সর্বদাই, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া দরয়, সর্ব হইয়া দংশন কর, পূজা হইয়া যা আর প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল, খেলছো চমৎকার, দুস্তরে কান্দাইয়া তুমি মিলাইছো বাজা আর প্রেমের খেলা খেলছো দয়াল রে, বাড়ি গাড়ি ধন সম্পত্তি থাকবে সবই পরি, এই দুনিয়ার বাহাদুরি দেখবে না কেউ চাহি, পরে রইবা কবর দেশে মাটি রই না ঘরে,
প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল, খেলছো চমৎকার, দুস্তরে কান্দাইয়া তুমি মিলাইছো বাজা আর রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে, বাড়ি গাড়ি ধন সম্পত্তি থাকবে সবই পরি, এই দুনিয়ার বাহাদুরি দেখবে না কেউ চাহি, পরে রইবা কবর দেশে মাটি রই না ঘরে, সন্তান সন্ততি আছে যত দেখবে না তোমা আরে রে।
সন্তান সন্ততি আছে যত দেখবে না তোমার আরে প্রেমের খেলা খেলছো দয়াল রে।
প্রেমের খেলা খেলছো দয়াল রে।